আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম লাইভ নাম্বার 3-তে গাড়ি বাজার বিডিতে। এই লাইভে আমার মনে হয় ইতিহাসের শ্রেষ্ঠ দামে পাবেন প্রিমিও। আমরা একটু আগে লাইভে দেখাছিলাম 2018 মডেলের এই প্রিমিওটা পাল কালার, আর এই গাড়িটার প্রাইস দিছিলাম আমরা তখন 32 লক্ষর নিচে, 31,95,000 টাকা। বাট এখন 2016 মডেলের এই গাড়িটার প্রাইস হবে মানে 30 লাখের নিচে, 29 লাখের নিচে। চিন্তা করেন, নিউ শেপ প্রিমিও, আপনার এলিয়ন না, প্রিমিও। প্রিমিও অনেকেই কিন্তু এই প্রাইসে এলিয়ন কিনে, বাট আমরা আজকে 16 মডেল নিউ শেপ এই প্রিমিও গাড়িটা দিতে পারবো 29 লক্ষ টাকার নিচে। মানে ওল্ড শেপের দামেই কিন্তু আপনি নিউ শেপ পাবেন। 15 মডেলের যে গাড়িগুলো ছিল ওল্ড শেপ, ওই গাড়িগুলাই কিন্তু 27, 27, 50-এ সেল হয়। আর এটা হচ্ছে 16-র নিউ শেপ। 16-র ওল্ড শেপ বিক্রি হইতো একসময় 28 লাখ, 29 লাখে, আর এখন 16-র নিউ শেপ, অকটেন ড্রিভেন, গাড়ির গ্লাস অরিজিনাল আছে, তেলে চালিত এই গাড়িটার প্রাইস আজকে হবে 28 লাখ প্লাস। মানে যদি কারো পছন্দ থাকে নিউ শেপ, কারো যদি পছন্দ থাকে প্রিমিও, তাহলে গাড়ি বাজার বিডির এই 3 নাম্বার লাইভটা কেউ মিস করেন না। আমার মনে হয় এই দামে আমি এর আগে কখনো ভিডিও করি নাই। মাত্র 28,60,000 টাকায় আপনি নিউ শেপের প্রিমিও পাবেন। নিউ শেপ মানে এটা কিন্তু আপনার ফেসলিফট না ভাই, অরিজিনাল নিউ শেপ। দুর্জয় ভাই ফার্স্ট পার্টি মালিক, আসসালামু আলাইকুম।
ফার্স্ট পার্টি মালিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাগজ আছে আপনার হাতে? কাগজ কি আপডেট?
আজকে দুইটা গাড়ি দেখাবো এখন, আজকে বলতে কি এখন, এরপর আবার দুইটা গাড়ি আসবে।
হ্যাঁ,
সো আজ এখন যে দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে প্রিমিও 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2021,
একটা জিনিস বলি, এখানে দেখেন 28/4/2025, গাড়িটা কবে আসছে,
28/4/25 আপনার শোরুম আসছে গতকালকে।
তার মানে কখন? জি, এটা ফার্স্ট পার্টি মালিক, গাড়িতে লোন ছিল, অগ্রণী ব্যাংকে লোন ক্লিয়ার করা আছে না, ওইটাও ফার্স্ট পার্টি মালিক, হাবাল জলিয়ন।
ওকে, এখন লোন নাই। আচ্ছা, এটা হচ্ছে হ্যাভেল জুলিয়ন।
জি জি, দুইটা, ওইটা ফার্স্ট পার্টি মালিক।
এই লাইভে দুইটা গাড়ি ব্ল্যাক। আচ্ছা, দুইটাই সিসি 1500।
জি।
ওকে, তাহলে আমরা প্রিমিও 16-র মডেলের এই নিউ শেপের গাড়িটা,
আচ্ছা ভাইয়া একটা সেকেন্ড, আজকে কি একটা জিনিস খেয়াল করছেন?
কি জিনিস
আজকে যে ছয়টা গাড়ি দেখাচ্ছি পরপর সবগুলো গাড়ি 1500 সিসি, খেয়াল করছেন?
1500 সিসি, এখনো পর্যন্ত সব গাড়ি 1500 সিসি।
1500 সিসি।
ওকে, তাহলে প্রিমিও এই গাড়িটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন সাল 2021।
আজকে যত গাড়ি আসবে সব 1500 সিসি থাকবে, যান।
আচ্ছা, প্রজেকশন লাইট আছে, বডিতে সেন্সর আছে, এবং আপনার এই যে দেখেন ফ্রন্ট গ্লাস এখনো অরিজিনাল।
জি,
28,60,000 টাকায়।
দরকার নাই, আপনি একটু ভিতরটা দেখেন না, মন ভরে যাবে।
কি ভাইয়া, এই যে এই রেনশিটের মধ্যে এখনো রিপিট লাগা নাই কেন?
দেখেন, ভুলে যান কেন, আপনি খালি ভিতরটা দেখাইলে শান্তি, আপনি ভিতরটা একটু দেখান না।
এগুলো অরিজিনাল আছে। আচ্ছা ঠিক আছে, মাত্র 28,60,000 টাকায় যদি আজকে আপনি প্রিমিওটা না নেন তাহলে মিস করবেন, কারণ নিউ শেপ 16 মডেলের প্রিমিও এই প্রাইসে আমার মনে হয় ইতিহাসে প্রথমবার আমরা ভিডিও করতেছি। এবং গাড়ির ভিতরটা দেখেন, ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক।
অনেকে এসে আমাকে বলবে বাজার নষ্ট করে দিলেন।
না, বাজার নষ্ট করার কিছু নাই। দুর্জয় ভাইয়ের স্পেশাল লাইভ চলছে আজকে, 6টা লাইভ হবে সারাদিনে, এবং আজকের জন্যই একটু স্পেশাল।
ভাই কস্টিং প্রাইসে গাড়ি দিচ্ছি, কি ঠিক কি না?
কি ঠিক? ওকে, প্রিমিও পার্কিং সেন্সর সহ এই ব্যাকডালাটা খোলেন, একটু দেখাই দিচ্ছি।
ঠিক ঠিক।
এটা কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি এবং গ্লাস কিন্তু সামনেরটার মতো পিছনেরটাও অরিজিনাল আছে।
কই সিয়াম, চাবি কই? চাবি দাও,
অনলি 28,60,000 টাকা, 28.50-এ দিয়ে দেন। ভাই মনে খেয়াল করেন নাই, আমি 28,60,000 বলছি।
চাপ দিব।
দেন আমার কাছে দেন। রিমোটে ব্যাগডালা খুলবে?
ও ওকে ওকে, তাহলে এই যে ভিতরে দেখেন কোনো সিলিন্ডার নাই, অরিজিনাল তেলের গাড়ি।
নিউ শেপের গাড়ি, আপনি এটা কি শোনাইলেন?
এবং যারা নিউ শেপের প্রিমিও খুঁজতেছেন 29 লাখ টাকার নিচে, অনেকেই কিন্তু এখনো 30, 31, 32 লাখ টাকায় 16-র গাড়ি বিক্রি করে, বাট আজকে দুর্জয় ভাইয়ের শোরুমে চলছে ধামাকা অফার সারাদিনে। আমি বলছি তো, যদি পুরো লাইভ দেখেন, 6টা লাইভ দেখেন, আপনার পছন্দের গাড়ি আপনি এখানে হয়তো পেয়েও যেতে পারেন। ভাইয়া দেখেন এই গাড়িটা আপনার একটু দেখাই দিচ্ছি, তেলে চলতেছে, আপনি চাইলে গ্যাস করতে পারবেন, গ্যাস এলপিজি সিএনজি যা খুশি করতে পারবেন, বা তেলেই চালান প্রিমিও গাড়ি, কাগজপত্র আপ টু ডেট পাবেন, আইডল স্টপ পাবেন, ইমার্জেন্সি ব্রেক পাবেন।
জি আসেন কাগজটা একটু দেখায়।
গাড়ির প্রাইস কিন্তু 28,60,000, আমি আগেই বলছি 28,60।
এক টাকা যদি কম হয়, যদি এক টাকা, যে এক টাকা হারাই গেছে, না না না, কেন হবে না জানেন?
হবে না, হবে না, কি কঠিন, কি কঠিন দুর্জয় ভাই।
আচ্ছা আপনি বলেন, এই টাকা দিয়ে গাড়ি কি আপনি কিনতে পারেন?
না, এটা এক্সচেঞ্জের গাড়ি, এই জন্য একটু কমে পাইছেন না, এক্সচেঞ্জ করা গাড়ি।
না, এক্সচেঞ্জ করেছে, তবে আমাদের সাথে না, রিকন্ডিশন একটা সিএইচআর এর সাথে।
আচ্ছা, গাড়ির সাথে এক্সচেঞ্জ হয়েছে না।
আসেন,
ওকে, দুবাই থেকে এক ভাই দেখতেছেন আমাদেরকে, thank you নীরব ভাই। কাগজ, হ্যাঁ 16 মডেল, এই যে 16।
মডেল 2016, দেখেন আপনি নিচে দেখান কাগজ, 1/9/2026 সাল ফিটনেস।
আচ্ছা, পেপারস 2026 সালের 9 মাস।
এ দেখেন এখানে লোন ছিল পূবালী ব্যাংকে, লোন ক্লিয়ার আছে, কাগজ আমার কাছে আছে।
আচ্ছা, লোন অলরেডি ক্লিয়ার। আচ্ছা, ওকে,
রেজিস্ট্রেশন 2021, কাগজ আছে কি পর্যন্ত? 12 আগস্ট 2025 পর্যন্ত।
আচ্ছা
ফার্স্ট পার্টি মালিক 100%, আপনি হবেন সেকেন্ড পার্টি।
আচ্ছা আচ্ছা। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকে 28,60,000 টাকাই লাগবে, এর থেকে কমে দেওয়া যাবে না। গাড়ি বাজার বিডিতে আসতে হবে, বনানী পুলিশ স্টেশনের পাশে, বনানী থানার পাশে।
আচ্ছা মানুষ কি জানে আজকে? সবাই কি জানে?
হ্যাঁ, আজকে 6টা লাইভ হবে গাড়ি বাজার বিডিতে, আমরা 3 নাম্বার লাইভে আছি, আরো 3টা লাইভ আছে।
মানে সবাইকে জানে যে আজকে আপনি 8টা পর্যন্ত আছেন, এটা কি সবাই জানে?
প্রত্যেক লাইভে 2টা করে গাড়ি আসবে এবং আমি রাত 8টা পর্যন্ত এখানে আসি।
জি।
এফইএক্স হইলে 30 প্লাস চাইতেন। হ্যাঁ, আসলেই এটা আপনার FL package, but idle stop আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পুশ স্টার্ট, পার্কিং সেন্সর সুবিধা আছে। ঠিক আছে, আমি আইডল স্টপ দেখাই দিচ্ছি, এই যে আইডল স্টপ, দেন আপনার এই যে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, আর এই হচ্ছে আপনার পুশ স্টার্ট।
আর গাড়িটার ভিতরে দেখলে তো শান্তি, আপনি দেখেন না
ঠিক আছে, সিটগুলোও সুন্দর।
সিটগুলো দেখান,
এটা আপনি একটা বিস্কিট কালার সিট কভার লাগাই নিয়েন, that's all. আর সামনে থেকে দেখেন মাত্র 28 লক্ষ।
বিস্কিট কালার সিট কভার লাগানো ছিল, বিস্কিট কালার সিট কভার লাগানো ছিল, আমি খুলে ফেলছি।
হ্যাঁ, সিট ছিল, আপনি খুলে ফেলছেন,
আমি চিন্তা করছি একজনকে দিব, Black to black থাকুক, ধাপ করে খুলে ফেলছি।
black to black. আচ্ছা
কালকে সিয়াম আর মামুন খুব মজা করে সিট কভার কাটছে ওরা।
তাই, আচ্ছা ঠিক আছে। তাহলে নিউ শেপের 16-র প্রিমিয়র প্রাইস হচ্ছে 28,60,000 টাকা। এটা ক্লোজ, যদি লাগে একদম র অবস্থায় আছে, কাস্টমারের কাছ থেকে যেভাবে নিছে ওইভাবেই, কিচ্ছু করা হয় নাই।
আনটাচ
আর সামনে আরেকটা গাড়ি আছে 1500 সিসির, এটা হচ্ছে হাভাল জুলিয়ন।
হাবাল জলিয়ন জিপ গাড়ি
আজকে কিন্তু এটার প্রাইসও অনেক কমবে।
ইনশাল্লাহ।
আজকের লাইভের প্রত্যেকটা গাড়ির প্রাইসই কম থাকবে এবং আশা করছি আজকের লাইভে আপনি গাড়ি কিনতে পারবেন। এখানে 1500 সিসির আরো একটা এসইউভি আছে, জিপ গাড়ি, যে গাড়িতে আপনি সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন। এইটা ড্যাশবোর্ডটা টোটালি ডিফারেন্ট। আপনি দেখেন এখনো পর্যন্ত ড্যাশবোর্ডে এই জায়গাগুলো থেকে পলি ওঠে নাই, মনিটর থেকে পলিথিন উঠায় নাই। মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল অনলি 22,000। এবং এই গাড়িটা পুরো রেঞ্জ রোভারের কপি। এই জায়গাতে গিয়ারের এই শিফটারটা কিন্তু নবটা দেখলে মনে হয় কি রেঞ্জ রোভার। এখন পিছনে দেখেন একদম পিছনের সিটের মাথার উপর পর্যন্ত কিন্তু আপনার গ্লাস। এই যে এটা কিন্তু খুললে পুরোটাই প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ, আর সিলিংটাও খুব সুন্দর বিস্কিট কালার। আমার কাছে এটার মধ্যে এমার্জেন্সি ব্রেকিং আছে। দেন এই গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি, সিটগুলা পাওয়ার, মানে সাধ্যের মধ্যেই কিন্তু একটা রাজকীয় গাড়ি পাচ্ছেন। চাবিটা থাকলে একটু স্টার্ট করে সানরুফটা খুলতাম।
চাবিটা ধরুন এটার,
চাবিটা একটু নিয়ে আসো তো ভাইয়া। হ্যাভেল জুলিয়ন মডেল হচ্ছে 2000, ভাইয়া মডেল কত?
ওঠেন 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 ওঠেন। 2022-এর মডেল ভাইয়া, পেপারস দেখাই দিব
22-এর মডেল। এই দেখেন এই জায়গাগুলো এখনো কত ফ্রেশ, 22-এর মডেল। এবং আপনার সাইডের এই জায়গাতেও কিন্তু বেজ। আমি একটু গাড়িটা স্টার্ট করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়া। এই গাড়ি কিন্তু আমরা আগে পেয়েছি 36 লাখ 50, 36 লাখ এরকম,
আজকে অনেক কম হবে না? আজকে অনেক কম হবে।
মিনিমাম 3 লাখ টাকা কমে পাবে। আপনি দেন,
আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে পাওয়ার বাটন, আমি একটু স্টার্ট করে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং ও মানে এই গাড়ির কিন্তু ভাইয়া ফিচার্স শেষ নাই, অনেক সেফটি ফিচার আছে। দেখেন গাড়িটা আপনার টিপট্রনিক গিয়ারও আছে, এই যে এখান থেকে আপনি প্যাডেল শিফটিং অপশন দিয়ে টিপট্রনিক ব্যবহার করতে পারবেন। এবং এদিকে দেখেন 360 ক্যামেরার ভিউটা কই, এই যে এটার মধ্যে কিন্তু একটা সেই রকম ক্যামেরা আছে ভাই, অন্য কোনো গাড়িতে আমি জানি না এত ফ্রেশ ক্যামেরা থাকে কিনা। দেখেন একদম পুরা মনে হইতেছে কি আয়নার মধ্যে আমি দেখতেছি, এত ক্লিন এবং এত ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা আমার মনে হয় না কোনো গাড়িতে দিছে। দেখছেন আপনি BMW, Audi, Mercedes, range রোভারের যেই টাইপের ক্যামেরা একদম সেম 6 ক্যামেরা, এটা কিন্তু 360 ক্যামেরা এবং 4 ক্যামেরা, চারোপাশ থেকে আপনি দেখতে পারবেন। এই মনিটরটা থেকে আপনি গাড়ির যে কোনো অ্যাঙ্গেল থেকে কিন্তু গাড়িগুলো আপনি দেখতে পারবেন। 16টা অ্যাঙ্গেল থেকে আসলে আপনি ক্যামেরাটা দেখতে পারবেন। তো এইটা হচ্ছে 1500 সিসির গাড়ি। আমরা একটু কার্টেনটা খুলে দেই। 1500 সিসির সানরুফ প্লাস মুনরুফ, দেখছেন ফুল প্যানারোমিক কিন্তু, মাথার উপরে পুরোটাই কিন্তু গ্লাস, দেখছেন। তো এটা কিন্তু আপনার আজকে অনেক কমে পাবেন। হ্যাভেল জুলিয়ন 2021 মডেলের গাড়ি, সিসি 1500, গিয়ারের জন্য কোনো ডান্ডা ফান্ডা নাই। এইখানে জাস্ট খালি আপনি যে এইভাবে মানে ঘুরাইবেন আর গিয়ার চেঞ্জ হবে। এই যে এখন কিন্তু আপনার ডিএম মোডে আছে, দেখছেন। আর এই এখন আপনি ঘুরান, এখন কিন্তু রিভার্সে চলে গেল। এই যে এখন লাল বাতি ধরে রয়েছে, দেখা যায় ক্যামেরা দেখা যায় কিনা? এই যে এখন লাল বাতি ধরছে, আবার মাঝখানে দেন, এটা কিন্তু নিউট্রাল হয়ে যাবে। ওকে, সো 22,000 কিলো চলা একটা গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনার অনেক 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 স্মার্ট এবং অনেক ইন্টেলিজেন্ট একটা গাড়ি। দামটা আজকে অনেক কম দিব, অফ করে দিলাম গাড়ি। দুজন ভাই পিছনে আসেন। হ্যাভেল জুলিয়নের মডেল হচ্ছে 2021 এবং এটা রেজিস্ট্রেশন সাল মেবি 2021-এই নাকি 22-এ? ভাইয়া এটা মডেল কত জুলিয়নটা? 22। ও 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
দেখাবো তো, কাগজ দেখাবো, ফার্স্ট পার্টি মালিকের কাগজ দেখবেন না?
কাগজ নিয়ে আসেন, ঠিক আছে।
যে
একটু খুলে দেই পিছনে হ্যাভেল জুলিয়ন সিসি 1500, আরো একটা সুন্দর গাড়ি। আমরা একটু আগে প্রিমিও 16-র মডেল দেখাইছিলাম, একদম সব কিন্তু আনইউজ, দেখছেন পিছনে টায়ার টায়ার কিচ্ছু ইউজ করা হয় নাই, খোলা হয় নাই। এই যে দেখেন সব নতুন। এটা আগে যা প্রাইস ছিল আজকে তার থেকে অনেক কম হবে। আজকে স্পেশাল লাইভ, 6টা লাইভেই 12টা গাড়ি পাবেন, প্রত্যেকটা দাম হবে অনেক আকর্ষণীয়। সবাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন আর আমাকে বলেন যে গাড়িটা কেমন।
আসেন হাবালটা দেখাই, এখানে দেখায় আসেন।
হ্যাঁ হ্যাভেলের কাগজটা একটু দেখেন।
আমরা এই প্রথম হ্যাভেল জুলিয়নের কাগজ দেখাইতেছি। 26 সালের পেপারস আছে আপনার, ফিটনেস
মডেল 2012 মাস 12 31/12/2026।
মানে একদিন কম 2027 সাল,
আচ্ছা, মডেল 2022,
মডেল 2022,
রেজিস্ট্রেশন 2023, 23শে জুন।
জুন মাসের 25 সাল 7 তারিখ পর্যন্ত আপনার ট্যাক্স টোকেন।
রেজিস্ট্রেশনটা দেখান, 23শে জুন, এই যে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন জুন মাসের 8 তারিখ 23 সাল।
আচ্ছা, এবার আসেন,
আবার কি স্মার্ট কার্ড মালিক নাকি? ও, এটাও আপনার স্মার্ট কার্ডের মালিক, ক্লিয়ার হয়ে গেছে।
লোন ছিল ক্লিয়ার। ও আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা গাড়ি মানে ম্যাক্সিমাম গাড়িতে লোন থাকে, নতুন গাড়িগুলোতে তো লোন ক্লিয়ার করে লোনের ডকুমেন্টস সব আমরা রেখে দেই।
ওকে,
আপনাদের নামে যখন মালিকানা করে দিই তখন লোনের ডকুমেন্টস গুলো সব আমরা ব্যাংকে সাবমিট, বিআরটিতে সাবমিট করে দিই।
আচ্ছা
আপনাদের কোনো টেনশন করার কোনো কারণে গাড়ি লোন ক্লিয়ার হয়েছে কিনা, কোনো কিছু হয়েছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, because of মালিকানা করতে গেলে আপনার সমস্ত ডকুমেন্টস বিআরটিতে সাবমিট না করলে মালিকানা হবে না।
আচ্ছা,
সো আপনার টেনশন করার কোনো কারণ নাই যে ব্যাংকের ডকুমেন্টস ব্যাংক ক্লিয়ারেন্স আছে কিনা। বিআরটিএ তার নিজস্ব সমস্ত কিছু বুঝে নিয়ে আপনাকে মালিকানার ডকুমেন্টস দিবে।
মালিকানা করে দিবে। আচ্ছা, তাহলে 16-র প্রিমিয়াম হচ্ছে 28,60,000 টাকা।
60,000, এদিকে
আর একটা হ্যাভেল জুলিয়ন দেখাইলাম, এটার প্রাইস হচ্ছে আজকে অনলি
33 লাখ 50।
33 হাফ, 33,50,000 টাকা হ্যাভেল জুলিয়ন, 22-এর মডেল, 360 ক্যামেরাও আছে কিন্তু গাড়িতে।
জি, 1500 সিসি। জি,
আর এর আগে আমরা যে প্রিমিয়মটা দেখাইছি 2018 মডেল পাল কালার, এটার কিন্তু প্রাইস দেওয়া হয়েছে অনলি 31,95,000 টাকা। সো প্রিমিয়ম লাগলে গাড়ি বাজার বিডির এই লাইভ দেখে আসেন, সর্বোচ্চ সুবিধাটুকু পাবেন।
ইনশাল্লাহ।
আমাদের এই লাইভের পরবর্তী যে লাইভটা আসবে সেই লাইভটার সময় হচ্ছে ঠিক
4:30, 4:30। নেক্সট লাইভ কি 4:30টায়? 4:30, 4:30, 2:30 বাজে, 2:30 বাজে এখন।
4:30। ওকে, তাহলে আপনারা লাঞ্চ টাঞ্চ করে রেডি হন, নেক্সট লাইভেও আকর্ষণ আসবে।
4:30 কি বেশি কাছে হয়ে যায়?
বেশি দূরে হয়ে যায়, 2 ঘন্টার গ্যাপ।
বেশি দূরে হয়ে যায়? ওকে, তাহলে 4:30 ইনশাল্লাহ।
ওকে, 4:30টায় আমরা আসবো আবার নতুন দুইটা গাড়ি নিয়ে। আর যারা আমাদের সাথে সরাসরি দেখা করে দুর্জয় এবং হাসান ভাইকে একসাথে সামনে রেখে বসিয়ে তারপরে গাড়ি দামাদামি করে নিতে চান, অবশ্যই আসেন, আমি আসি রাত 8টা পর্যন্ত।
তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে যে গাড়িগুলো দিচ্ছি, আপনি নিঃসন্দেহে হাসান ভাই নিজেই বলেন গাড়িগুলো কেমন।
দেখা হবে ইনশাল্লাহ। ভালো প্রাইস, ভালো দাম, ভালো গাড়ি।
ভালো গাড়ি, ভালো দামে, ভালো প্রাইসে। আজকের ওয়েদারটা ভালো, সুন্দর একটা ওয়েদার, গাড়িগুলো সুন্দর, দামগুলো সুন্দর, ইনশাল্লাহ।
জি, চলে আসেন, দ্রুত আসেন, একসাথে লাঞ্চ করি সবাই। আল্লাহ হাফেজ, ঠিক 4:30 আবার দেখা হবে। আসসালাম।